Hello everyone, welcome back to the channel, to a new vlog. তো এখন বাজে 2:30, আর ছেলের মানে অভিধান বলতে যাচ্ছিলাম, তাই ভাবলাম সাহেব নামটা তো বলাই হয় না। তো সাহেব আজকে স্কুল থেকে এসে স্নান টান করে, আজকে খুব একটা বেশি যে স্নান করেছি অনেকক্ষণ ধরে তা নয়, কারণ ওর গা মানে নাকটা বন্ধ রয়েছে, তাই জন্য মানে সর্দি লেগে রয়েছে, খুব একটা বেশি স্নান করেনি, অল্পের উপর দিয়ে চালিয়েছি। তারপরে ওকে খাইয়ে দাইয়ে এখনও মা দুর্গা আঁকছে। কালকে অ্যাকচুয়ালি আমি মা দুর্গা এঁকে তারপর ডট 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 করে সেটাকে জেরক্স করেছিলাম, সেটা মানে আমার স্কুলে আমি আজকে বাচ্চাদের দিয়েছি করতে, ওরাও করেছে, তার সাথে সাথে ছেলেও করবে। প্রথমে ছেলের কথাটাই মাথায় এসেছিলো, তারপরে ছেলে যখন করবে কেন আমার বাচ্চারা নয়, আমার স্কুলের বাচ্চারা কেন নয়, তো ওদের জন্যও তাই বানিয়েছি। ও তা স্কুলের বাচ্চা তো আজকে করেছে, জাস্ট মানে পেন্সিল দিয়ে স্কেচটা করেছে, আর রংটা ওরা আরেকদিন করবে, কারণ একদিনে মানে মা দুর্গা তো ওদের উপর একটা প্রেশার পড়ে যাবে, তাই। আর এখন ছেলে করছে। কি হলো? করো করো করো। তো ওইখানে স্কেচটা করেছিল, একটু ডিপটা না করলে হয় না, যেহেতু ও পেন্সিল দিয়ে বেশি ডিপ করতে পারে না, তাই একটু ডিপটা আমি করে দিলাম। আর পেন্সিল দিয়ে স্কেচটা ওই করেছে, মানে আর ডটের তো আমি করেই দিয়েছি। তাই ম্যাক্সিমামটা কে করলো? ম্যাক্সিমামটা কে করলো? তো এখন আমরা এসেছি রথতলাতে। এখানে বাজি ফ্যাক্টরি মানে লাইন দিয়ে পুরো বাজির প্রচুর দোকান রয়েছে, তো এখান থেকে বাজি নেবো। আমি তো First Time এলাম, আগে শুনেছি এরকম মানে দেখিয়েছি, কিন্তু এতটা ভেতরে আমি কোনোদিন আগে আসিনি। এখানে অনেক সুন্দর সুন্দর বাজি আছে যেগুলো আমার কোনো আইডিয়াই ছিল না। এত বাজি, এত বাজি, অ্যাকচুয়ালি আমার কোনো ইন্টারেস্ট নেই, তো এই জন্য আমিও জানি না। আর এখানে এখন ওখান থেকে আসলাম জোজোর জন্য পাঞ্জাবি কিনতে। ফাটা ফাটা ওখানে তলায় কে ফাটায়, বাইরে ফাটাও, তোমার ফাটা ফাটা হয়ে গেছে, হয়ে গেছে আজকে তোর। মুখটা দেখো। ধরো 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 ধরো, গেল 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 গেল। ওখানে তলায় কি ফাটায়? গায়ে ছিটেছে। না না ডিম ছিটেছে। ফাটা কি হলো? ফাটাবি তো, নে ধর। আরে কোথা দিয়ে দিচ্ছ, চোখে লাগবে।
আরে এক্ষুনি আমার চোখটা লাগতো।
আচ্ছা আচ্ছা,
অভি প্রথম ক্যাপ ফাটিয়েছে, মানে তা ভয়ের চোটে। আমি তারাবাতিটাই শুধু পারি, আর কিছু পারি না। কি ফালছি?
বন্ধ করছি।
শর্ট শর্ট চোখে লাগবে, চোখে লাগবে।
মারো মারো মারো, এটা মারো,
কি মারবো? ওখানে ওখানে কি করে মারবো দেখো না।
মারো, ও মারো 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 মারো
কি? হ্যাঁ, ফাটা ফাটা ফাটা। কি মারবো?
কি মারবো?
মারো, এটা
তুই মার, ফাটা।
আমার গায়ে ছিটবে তো।
দে আমাকে দে, আমাদেরকে দে, আমাকে দে। আচ্ছা তোমার স্কুল ছুটি পড়ে গেল তো? লম্বা ছুটি, সকালে ঘুম, হ্যাঁ
আমি বাড়ি গিয়ে আলমারি আইসক্রিম খাবো।
আইসক্রিম খাবি, ব্যাস, আর কোনো নিয়ম নেই, আর কোনো নিয়ম নেই।
হ্যাঁ
একদম পুজোর ছুটিতে জবরদস্ত মাস্তি।
হ্যাঁ, তারপরে আমরা খুব পুজোতে যাবো, খুব পুজোতে।
হ্যাঁ কি পড়তে যাবি? ঘুরবো না?
হ্যাঁ মা, বাইরে আমরা আইসক্রিম কেক বানাবো।
হ্যাঁ। আজ বৃহস্পতিবার, ছেলেকে আনতে যাওয়ার আগে আর পুজো দিয়ে যেতে পারিনি, সময় হয়নি। তা বাড়িতে এসে পুজো দিলাম আর ছেলেকে খাইয়ে দাইয়ে ওকে ঘুম পাড়িয়ে দিয়েছি। আর এখন আমি এই দেওয়ালটা একটুখানি মানে সাজানোর চেষ্টা করছি। এই কুলো আর পাখাটা তো আগেই করেছি, তোমাদেরকে শেয়ারও করেছি। আর এগুলো আজকে তুলে দিয়েছিলাম, ও একটুখানি মুছে টুছে দিয়েছে। আর তো সেইগুলোই একটু সেট করে নিচ্ছি চেয়ারগুলোকে। আর যা খাটের অবস্থা কিছুক্ষণ পরে তোমাদের শেয়ার করছি, সেগুলোকেও সমস্ত ক্লিন করতে হবে। এই যে, কারণ আজকে একটা মানে শপিং ব্লগের ভিডিও করেছি, যার জন্য পুরো এমনিতে তো ঘরে যে নিত্য জামা কাপড় থাকে সেগুলো তো ছিলই, কিছু কিছু ভাঁজ করা, কিছু কিছু ভাঁজ করা নয়। আর এই জামা কাপড়গুলো সমস্ত প্যাকেটেই ছিল, মানে নতুন যেগুলো আর কি। তো সেগুলো যেহেতু শ্যুট মানে ভিডিওটা করব বলে রেখে দিয়েছিলাম, তো সেইগুলো সব লাট হয়ে গেছে এখন, সেগুলো তো সমস্ত ঠিকঠাক করতে হবে। আর দুপুরে ওইসব ভিডিওটা করতে গিয়ে লেট হয়ে গেছে, আমার আর রেস্ট হয়নি। আর এদিকে ও ছেলেও উঠে গেছে, আমার আর শোয়াই হলো না। আর ওদিকে ইলেকট্রিশিয়ান সেই দাদা বলছিলাম না আসেনি আসেনি করে আজকে ধরপাকড় করে নিয়ে আসা হয়েছে। তো সেই দাদা কাজ করছে, আর আমি কি করবো, কাজ যখন করছে আর বাবাও চলে এসেছে। তো কাজের ওখানে বাবা দেখছে, দেখভাল করছে, আর আমি এদিকে শুয়ে তো থাকতে আর পারছি না, তাই কাজগুলো করে নিচ্ছি। কারণ ছেলে তো এখন আর আমাকে শুতে দেবে না। আর এইভাবে যেভাবে পড়ে রয়েছে না, মানে দেখতে ভালো লাগছে না ঠিকই, কিন্তু আমার শরীরে দিচ্ছে না বলে আমি আর পারছিলাম না। কিন্তু যখন দেখছি যে শুয়ে যখন থাকতে পারছিই না, তখন এগুলো কাজগুলো করি। তাই এগুলো সমস্ত ক্লিন টিন করলাম, করে এবার ওই ঘরেও যেগুলো মানে যেখানে যেই আলমারিতে রাখা সেগুলো রাখবো, রেখে তারপরে বাসন টাসন তুলবো, সন্ধ্যাবেলা চা করবো, ছেলেকে দুধ খাওয়াবো, নানান কাজ।
কি করেছিস? ছি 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 ছি।
হনুমান হনুমান, আরে হনুমান
হনুমানের লেজ গদা, মানে যাচ্ছে তাই একেবারে।
একেবারে দেবো।
ছি ছি ছি, দেখি সব বন্ধুরা তোকে দেখে হাসবে। হ্যাঁ না, ম্যামকে দেখিয়ে দেবো এটা আমি, এই ছবিটা ম্যামকে পাঠিয়ে দেবো। দাঁড়া দাঁড়া দাঁড়া, এই ছবি তুললাম। পটাশ।